জয় দেবাদিদেব মহাদেবের জয়। আপনারা কি জানেন বাড়ির কিছু সঠিক স্থানে চাবি রাখলে আর্থিক উন্নতি হয়? অর্থনৈতিক স্থিতিশীলতা ও ঋণমুক্ত জীবনযাপনের ইচ্ছা প্রত্যেকের মধ্যেই থাকে। তবে অনেক সময় কঠোর পরিশ্রম করেও আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব হয় না। বাস্তুশাস্ত্র এবং ফেংশুই মতে বাড়ির বিভিন্ন স্থানে কিছু নির্দিষ্ট জিনিস রাখার মাধ্যমে অর্থ প্রবাহ বাড়ানো সম্ভব। এর মধ্যে সবচেয়ে কার্যকরী উপায় হলো চাবি। সঠিক জায়গায় চাবি রাখলে বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ তৈরি হয়, যা অর্থ সঞ্চয়, আয় বৃদ্ধি এবং ঋণ মুক্তির ক্ষেত্রে সহায়ক হতে পারে। চাবি কেবলমাত্র তালা খোলার একটি উপকরণ নয়, এটি নিয়ন্ত্রণ, নিরাপত্তা, শক্তি এবং সমৃদ্ধির প্রতীক। বাস্তুশাস্ত্র মতে যদি চাবি সঠিক স্থানে রাখা হয়, তাহলে এটি ধনসম্পদের প্রবাহকে ইতিবাচক প্রভাবিত করে। অন্যদিকে ভুল